সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে একটি নতুন ভিডিও দেখবার জন্য। কি দেখতে পাচ্ছেন? একটা ডিম ছালাচ্ছি, তাই তো? একটা সিদ্ধ করা ডিম ছাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করব এটা কিভাবে রান্না করা যায়। মোটেই না, আপনাদের সাথে প্রাঙ্ক করছি। এটা একটা মিষ্টি রেসিপি। আমি খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটি বানিয়েছি। এটা একটা ডেজার্ট রেসিপি। দুধ দিয়ে এবং চিনি দিয়ে এই রেসিপিটা আমি বানিয়েছি খুব সহজ পদ্ধতিতে। দেখুন, এটা বানিয়ে যদি আপনি আপনার ঘরের অতিথিকে খাওয়ান অথবা ঘরের অন্যান্য সদস্যদের খাওয়ান, প্রথমে তো সবাই ডিম ভেবেই অবাক হবে। আপনিও কিন্তু অবাক হয়েছেন ডিম ভেবে। এটা কিভাবে বানালাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। খুব সহজ পদ্ধতিতে শুধুমাত্র কয়েকটা উপকরণের মাধ্যমেই এটি তৈরি করা যায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলায় কিন্তু এখনই আঁচ দিব না। প্রথমে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, তারপর আবার ওয়ান ফোর্থ কাপ, মানে টোটালি আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি এবং ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করব, সেজন্য চিনির পরিমাণ কম দিয়েছি। দেখুন, দু চামচ মতন কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, দু চামচের একটু বেশিও হবে। এটা দেওয়ার পরে আমি এখনও কিন্তু চুলার জাল ধরাইনি। এটা এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণ জাল করা দুধ। আগে থেকেই জাল করে ঘন করে রেখেছিলাম এই দুধটা, এটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে দেখে নিচ্ছি যে হয়েছে কিনা। হয়নি, এখন আর একটু দুধ দিয়ে দিতে হবে এতে। আর একটু দুধ দিয়ে মিলিয়ে দেখব যে এটা সম্পূর্ণ গলে গেল কিনা। এটা থেকে মূলত ডিমের কুসুমটা তৈরি হবে। দেখুন, সব কিছু মিশে গিয়েছে। এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে কোনো দলা পেকে না যায়। দর্শকবিন্দু, এভাবে যদি নতুন নতুন রেসিপি ঘরে ট্রাই করেন এবং ঘরের সদস্য অথবা নতুন অতিথিদের আপ্যায়নে ব্যবহার করেন, তাহলে কিন্তু সবাই অবাক অবাক হবে না, আপনার প্রশংসাও করবে। দেখুন, এখানে আমি একটু অরেঞ্জ কালারের ফুড কালার মিশিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে আমের পিউরি ব্যবহার করতে পারেন। আমের পিউরিতেও একই ধরনের কালার আসবে। এই যে সব কিছু জাল করে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই অল্প আঁচে জাল করে নিতে হবে, না হলে তলা ধরে যাবে, খেতে ভালো লাগবে না। সব কিছু একভাবে জাল করে নিয়ে এটাকে ঘন করে নিয়েছি। একটা দলা পাকিয়ে নিতে হবে। প্রথমে এটাকে অনেক নরম মনে হবে, কিন্তু একটু সময় রেখে দিলে এটা শক্ত হয়ে যায়। এটা একটু ঠান্ডা করার জন্য প্রথমে চুলার তাপ বন্ধ করে এটাকে নিচে নামিয়ে রেখে দিতে হবে। দেখুন, হয়ে গিয়েছে আমার এই মিশ্রণটা বানানো। এটা থেকে মূলত ডিমের কুসুমটা তৈরি হবে, দেখলেই বুঝতে পারবেন। একটু সময় ঠান্ডা করার জন্য আমি এটা ছড়িয়ে রেখেছি। এরপরে এর থেকে ডিমের কুসুম বানিয়ে নেব। দেখুন, একটু একটু করে নিয়ে নিচ্ছি। এরপরে গোল পাকিয়ে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে, না হলে আটা আটা লেগে যেতে পারে। হাতে একটু ঘি মাখিয়ে দেখুন, আমি এরকম ছোট ছোট দলা পাকিয়ে নিয়েছি এবং এটা কয়েকটা বানিয়ে নেব। এই এই মিশ্রণটা থেকে আপনি কিন্তু সন্দেশও বানিয়ে নিতে পারবেন। আমার কাছে ছটার মতন ডিমের খোসা ছিল, সেটা থেকে আমি ছটা ডিম বানাবো, সেজন্য আমি ছটা ডিমের কুসুম বানিয়ে নিলাম।
দেখুন, এগুলো ছোট ছোট করে বানাতে হবে, কারণ ডিমের যে ফাঁকা অংশটা সেই অংশটা ছোট থাকবে, তার ভিতর থেকে ঢুকবে না না হলে। এরপরে চুলায় জাল করা দুধ ঠান্ডা করে নিয়ে নিয়েছি, চুলার তাপ ধরাইনি এখনও। এর মধ্যে দিয়ে দেবো আগার আগার পাউডার। এখানে ওয়ান ফোর্থ চামচ আগার আগার পাউডার, আমি স্বপ্নের আগার আগার পাউডারটা ব্যবহার করছি। আবার দিয়ে দিলাম একটুখানি, টোটালি হাফ চামচের একটু বেশি পরিমাণ দিয়েছি। চিনি যেমন পরিমাণ খান তেমন দেবেন, এক চামচ মতন চিনি দিয়েছি। এবার সব কিছু মিশিয়ে নেব। এরপর চুলার তাপ তাপ দিয়ে জাল করে নেব। মাঝারি আঁচে এটা জাল করতে হবে, খুব বেশি আঁচ দিলে পুড়ে যেতে পারে, সেজন্য মাঝারি আঁচে নেড়ে নেড়ে জাল করে এটাকে তুলে রাখতে হবে। মূলত এটা থেকে ডিমের পাশের যে সাদা অংশটা সেটা তৈরি হবে। দর্শকবৃন্দ, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার উৎসাহ পাই। দেখুন, জাল করে ঘন করে নিয়েছি। আর এই যে দেখুন ডিমের যে খালি খোসাগুলো, এর মধ্য থেকে জলগুলো সরিয়ে নিচ্ছি। ডিমের খোসাগুলো থেকে ডিম বের করার পরে ডিমের খোসাগুলো অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি তো ভিম লিকুইডের মধ্যে একটু সময় চুবিয়ে রেখেছিলাম যাতে গন্ধ না আসে। এরপর কয়েকবার ধরে ধুয়ে নিয়েছি এবং গরম জলেও ধুয়ে নিয়েছি। সমস্ত ডিমের খোসার মধ্যে এই যে সাদা আগার আগার এবং দুধের যে মিশ্রণটা সেটাই দিয়ে দিচ্ছি একটু একটু করে। দেখুন পড়ে যাচ্ছে একটু করে। এটা সবগুলোতে দেওয়া হয়ে গেলে কিছু সময় ধরে রেখে দিতে হবে, তারপরে এর মধ্যে কুসুমগুলো দিয়ে দিতে হবে। না হলে কুসুমগুলো বেশি গরমে গলে যেতে পারে। এজন্য কুসুমগুলো একটু পরে দিলে, একটু সেট হওয়ার পরে দেওয়া দেওয়া দরকার। দেখুন কুসুমগুলো এইবারে দিয়ে দেব। কুসুমগুলো দেওয়ার পরে এগুলো যেহেতু ভারী হয়েছে সেজন্য তো একদম নিচে চলে যাবে, সেজন্য অনেক সময় তো আমাদের ডিম যেহেতু সিদ্ধ করে খাই সেগুলোর কুসুমও এক পাশেই থাকে। দেখুন এটা তৈরি হতে খুব কম সময় লাগে, সবচেয়ে কম সময়ের মধ্যে এই ডেজার্ট আইটেমটি তৈরি করা যায়। বাড়িতে কখনো এই রেসিপিটি তৈরি করে না থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে। খুব কম সময়ে এবং খুব কম খরচে সহজেই এই ডেজার্ট রেসিপিটি তৈরি করা যায়। বাড়িতে বসে যে কোনো সময় এই রেসিপিটি তৈরি করে নিজেও খেয়ে নিতে পারেন এবং অতিথি আপ্যায়নেও এটি ব্যবহার করতে পারেন। সবাই অবাক হবে। প্রথমে তো এটা ডিম ভেবেই সবাই চিনে নেবে, কিন্তু পরবর্তীতে যখন খেয়ে দেখবে তখন অনেক পছন্দ করে এটাকে খাবে এবং আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। দেখুন ডিমগুলো কেমন হয়েছে দেখতে। আসলে তো এগুলো ডিম না, এগুলো একটা ডেজার্ট রেসিপি।